যে বড় নেতা, সমাজের বড় নেতা লক্ষ্য করে, আরে আমি যদি কুরবানি না দেই, মানুষ আমাকে কি বলবে? বাপদাদা থেকে যে কুরবানি দিয়ে আসছে, সে বলে যদি আমি যদি এখন কুরবানি না দেই, বাপদাদার রুসুমটা শেষ হয়ে যাবে। সমাজের যে রাজনীতিবিদ, সে বলে, আমি যদি এখন কুরবানি না দেই, ভবিষ্যতে আমার মানুষ কমে যাবে, আমার দলবল কমে যাবে। সম্মানিত উপস্থিতি, আমি তোমাদেরকে বলতে চাই, আর কসম করে বলতে চাই, তোমরা যদি কুরবানি করতে করতে ওয়াল দুনিয়া ভরে ফেলো, তাহলেও আল্লাহ তাআলার নিকট কবুল হবে না।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن ينال التقوى منكم. قال زيد بن أرقم رضي الله عنه: ما هذه الأضحية يا رسول الله؟ قال النبي صلى الله عليه وسلم: سنة أبيكم إبراهيم. জামিয়া ইসলামিয়া আমদাদুল মাদ্রাসা হল আমদাদ বার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, অধ্যক্ষ, বিচারক মণ্ডলী ও আমার এলাম পিপাসী ছাত্র ভাইরা, আপনারা অবগত আছেন যে আজকের বিষয়বস্তু হল কুরবানির ফজিলত ও গুরুত্ব সম্পর্কে। এ বিষয়ে কিঞ্চিত আলোকপাত করব, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা প্রথমে কুরবানির শাব্দিক ও পারিভাষিক অর্থ জানব। কুরবানির শাব্দিক অর্থ হলো উৎসর্গ করা, কুরবানির পারিভাষিক অর্থ হলো নির্দিষ্ট সময় আল্লাহ তাআলার জন্য কুরবানি পশু জবাই করা। সম্মানিত উপস্থিতি, আমরা জানবো যে কুরবানির শুরু কখন থেকে হয়েছে। বাবা আদম আলাইহিস সালাম থেকে কুরবানির শুরু হয়েছে। সম্মানিত যে বাবা আদম আলাইহিস সালাম দুইজন সন্তান ছিল, হাবিল এবং কাবিল। তাদের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়েছিল। তখন বলা হয়েছিল, তোমরা কুরবানি করো, যার কুরবানি কবুল হবে তার কথাই সঠিক হবে। তখন হাবিলের কুরবানি সঠিক হয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমি আয়াত থেকে জানতে পারলাম যে বাবা আদম আলাইহিস সালাম থেকে কুরবানি শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীতে তার পরিবর্তন এবং প্রসেসগুলো পরিবর্তন হয়েছে। সম্মানিত উপস্থিতি, বর্তমানে যে কুরবানি আমাদের মধ্যে জারি রয়েছে, তা এক হাদিস দ্বারা জানতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদহিয়া, এই কুরবানি কি? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হলো আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সম্মানিত উপস্থিতি, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাসটা আমরা জেনে আসি। যখন ইব্রাহিম আলাইহিস সালামের 80 বছর হলো, তখন তার পরিবারের মধ্যে কোনো সন্তান আসলো না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করলেন, হ্যাঁ আল্লাহ, আমাকে আমার পরিবারের মধ্যে একটা সন্তান দান করেন। রাসূল আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের মধ্যে ইসমাইল আলাইহিস সালামকে দান করেন। আর আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য বারবার স্বপ্নের মধ্যে বলতে থাকলেন, হ্যাঁ ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন না। তিনি বারবার কয়েকবার তিনি 100 100 উট কুরবানি করলেন, বারবার তিনি স্বপ্নে দেখলেন। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন, হ্যাঁ, আমার প্রিয় বস্তু হলো ইসমাইল। ইসমাইল আলাইহিস সালামকে যখন এই সংবাদ জানানো হলো, তোমাকে আল্লাহ রাস্তার জন্য কুরবানি করতে হবে, ইসমাইল আলাইহিস সালাম একটাও দ্বিধাবোধ করেন নাই, আল্লাহ তাআলার জন্য নিজের জানকে উৎসর্গ করার জন্য প্রস্তুত হয়ে গেলেন এবং বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনি যে কাজ স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছে, সে কাজ কার্যকর করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের মাধ্যমে দেখতে পারবেন।
ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে আরাফার ময়দানে নিয়ে গেলেন। আরাফার ময়দানে যাওয়ার পর ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য ইসমাইল আলাইহিস সালাম শোয়ালেন। ইসমাইল আলাইহিস সালাম বলেন, "বাবা, আমার পা এবং চোখগুলো বেঁধে নেন, হাত পাগুলো বেঁধে দেন, যেন আমার দ্বারা কোনো বেয়াদবিমূলক কাজ না হয়ে যায়, আমার হাত পাও যেন আপনার শরীরে না লেগে যায়।" এবং ইসমাইল আলাইহিস সালামকে হাত পা বাঁধার পর ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চক্ষুগুলো বেঁধে নিলেন, যেন রবের হুকুম আদায়ের ক্ষেত্রে কোনো রকম কার্পণ্য সৃষ্টি না হয়, সন্তানের মহব্বতের ক্ষেত্রে, সন্তানের মহব্বতের কারণে যেন রবের হুকুমের ক্ষেত্রে কোনো রকম কার্পণ্য সৃষ্টি না হয়। সম্মানিত উপস্থিতি, এবার জানা যাক কুরবানির গুরুত্ব কতটুকু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুরবানির উপযুক্ত সে যদি কুরবানি না দেয়, সে যেন ঈদগাহের মধ্যে না আসে। কতটুকু বড় হুমকি দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, এবার কুরবানির ফজিলত সম্পর্কে জানা যাক। কুরবানির ফজিলত হলো, যে ব্যক্তি পশু কুরবানি দিবে, যে পশু কুরবানি দিবে, তার প্রত্যেকটা পশম অনুযায়ী সওয়াব পাবে। সম্মানিত উপস্থিতি, এবার জানা যাক যে কুরবানি কবুল হওয়ার জন্য কয়েকটা প্রসেস রয়েছে, যে প্রসেসগুলো অবলম্বন না করলে কখনো কুরবানি কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম।" তোমরা যে কত বড় পশু কুরবানি দিবে, তোমরা কত বড় পশু কুরবানি দিবে, কত লাখ টাকার পশু কুরবানি দিবে, সে পশু আমার নিকট কবুল হবে না। শুধু কবুল হবে একমাত্র তোমার তাকওয়া। তোমার তাকওয়া খালেস আছে কিনা, তোমার তাকওয়া ঠিক আছে কিনা, তোমার তাকওয়া যদি ঠিক থাকে, তাহলে সেই কুরবানি আমার নিকট কবুল হবে। সম্মানিত উপস্থিতি, এবার বর্তমানের অবস্থার দিকে লক্ষ্য করে দেখেন, সমাজের যে বড় নেতা, সমাজের বড় নেতা লক্ষ্য করে, আরে আমি যদি কুরবানি না দেই, মানুষ আমাকে কি বলবে? বাপদাদা থেকে যে কুরবানি দিয়ে আসছে, সে বলে যদি আমি যদি এখন কুরবানি না দেই, বাপদাদার রুসুমটা শেষ হয়ে যাবে। সমাজের যে রাজনীতিবিদ, সে বলে, আমি যদি এখন কুরবানি না দেই, ভবিষ্যতে আমার মানুষ কমে যাবে, আমার দলবল কমে যাবে। সম্মানিত উপস্থিতি, আমি তোমাদেরকে বলতে চাই, খোদার কসম করে বলতে চাই, তোমরা যদি কুরবানি করতে করতে ওয়াল দুনিয়া ভরে ফেলো, তাহলেও আল্লাহ তাআলার নিকট কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, এবার লক্ষ্য করা যাক যে কুরবানি একটা সমাজ, সুষ্ঠু সমাজ বিনির্মাণে কতটুকু অবদান রাখে। সম্মানিত উপস্থিতি, আমরা সুষ্ঠু সমাজ কাকে বলে এটা আগে পরিচিত লাভ করি। সমাজ উপস্থিতি, যখন মানুষদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হয়, যে সমাজের মধ্যে অশৃঙ্খলা থাকে না, সেটাকে আমরা সুস্থ সমাজ স্বীকৃতি দেই। কুরবানির মধ্যে একটা রুসুম আছে, একটা নিয়ম আছে যে একটা অংশ গরিবদেরকে দেওয়া হবে। যে সমস্ত গরিবরা সারা বছর গোস্ত খেতে পারে না, তাদেরকে একটা অংশ দেওয়া হবে। যখন গরিবদের মধ্যে এই অংশটা বন্টন করে দেওয়া হয়, তাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হয়, তাদের মধ্যে দ্বীনের একটা বন্ধন সৃষ্টি হয়। কুরবানি একটা বড় ধরনের অবদান রাখে সুষ্ঠু সমাজ বিনির্মাণে। সম্মানিত উপস্থিতি, এবার লক্ষ্য করেন, এবার লক্ষ্য করেন।